গত ১৩ই সেপ্টেম্বর রাতে রাজধানী ঢাকার হোটেল লা মেরিডিয়ান বলরুমে অনুষ্ঠিত হল মেগা স্টার ফিলিপাইন ও global brands Miss and Mrs Elegance Bangladesh ২০২৫ season ১। জমকালো এই গ্র্যান্ড গালা প্রোগ্রামে উইনার, রানার্স আপ এবং ব্র্যান্ড অ্যাম্বাসেডরদের সম্মাননা প্রদান করেন গ্লোবাল মিডিয়া ফোরামের প্রেসিডেন্ট, সাংবাদিক ও মিডিয়া ব্যক্তিত্ব রাজু আলীম, চিত্রনায়িকা অপু বিশ্বাস, চলচ্চিত্র পরিচালক সাকিব সনেট, এলিগ্যান্সের ব্যবস্থাপনা পরিচালক মলি আক্তার ও সিইও ইকবাল হোসেন। চ্যাম্পিয়ন হয়েছেন আলফি আলমগীর আকসা, ফার্স্ট রানার্স আপ হয়েছেন আদ্রিজা আফরিন সিনথিয়া ও সেকেন্ড রানার্স আপ হয়েছেন তানজিলা নিলয়। ব্র্যান্ড অ্যাম্বাসিডর হয়েছেন তমা রশিদ ও তানিশা আক্তার শিলা। অনুষ্ঠানে অ্যাওয়ার্ড গ্রহণ করেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস, সঙ্গীতশিল্পী রবি চৌধুরী, কুসুম শিকদার ও রুনা খান সহ প্রমুখ। বিচারক প্যানেলে ছিলেন জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ, ইভান শাহরিয়ার সোহাগ, রয়া চৌধুরী প্রমুখ। ফ্যাশন শো ও নৃত্য নানা আয়োজনে মিস অ্যান্ড মিসেস এলিগ্যান্স বাংলাদেশ ২০২৫ জমকালো অনুষ্ঠানে পরিণত হয়েছিল। অনুষ্ঠানে পাকিস্তানের হাইকমিশনার প্রতিনিধি ও তাদের পরিবারবর্গ, Manabadhikar Khabar এর সম্পাদক প্রকাশক রোটারিয়ান মোহাম্মদ সিরাজউদ্দিন সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন।